এটা হচ্ছে এইটি সিসি গাড়ি, দশ বছরের নাম্বার করা, হ্যাঁ আজীবন নাম্বার করা গাড়ি আর কি এগুলা।
আচ্ছা
এটার ফিক্সড প্রাইস পড়বে যে আপনার জন্য একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা। যারা একটু কম দামের ছোট একটা বাইক খুঁজেন তাদের জন্য এই বাইকটা এক্সক্লুসিভ বাইক।
আচ্ছা
এটা একদম সুন্দর, একদম ফ্রেশ গাড়িটা। তো দেখতেছেন গাড়িটার কীরকম, এটা তার একটা সিস্টেম আছে, চার্জ কেবল লাগে আপনি চার্জ দিতে পারবেন মোবাইলে, তো সিস্টেম।
আচ্ছা
আর এটাতে কান লাগানো আছে, নিচে একটা মডগার্ড লাগানো আছে, দেখছেন? এটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন টায়ারটা দেখেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। যদি ফয়সাল ব্লগ থেকে গিয়ে ফোন দেয় ওর জন্য আমি আড়াই হাজার টাকা ছাড় দিব, হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা দিয়ে দিব।
আচ্ছা আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আবারও চলে আসলাম আসিফ ভাইয়ের শোরুমে, যেটা আপনার নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এই শোরুমটা হচ্ছে আপনার চট্টগ্রামে ফটিকছড়ি হাতিরপুলে। এখানে একটা দোকান রয়েছে যেটা আপনার বিসমিল্লাহ বাইক স্টেশন। দোকানে যখন আসবেন আসিফ ভাইকে পাবেন। তো আজকে কিন্তু অনেক কালেকশন, প্রায় দশ হাজার থেকে শুরু করে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, অনেক মানে কম দামে অনেক বাইক পাবেন। তো বাইকের দামে যে বাইকগুলো পাবেন, হুন্ডা পাবেন, আরটির বাইকগুলো পাবেন, সুজুকি, তারপরে ইয়ামাহা, সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক এই শোরুম পাওয়া যায়। তো এটা যদি একটা পাইকারি দোকান, এখানে আপনার একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের সেকেন্ড বাইকগুলো পাবেন। তো আজকে আমার প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। দোকানে যখন আসবেন বাইকে পাবেন। তো এছাড়াও ওনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর তাদের এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজকে আমার প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস বিস্তারিত জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আপনাদের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এ পর্যন্ত অসংখ্য ভিডিও আপনারা দেখেছেন আমার। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা এই এর আগের ভিডিওতে অনেকগুলো গাড়ি সেল আপনাদেরকে দিতে পারছি, সেজন্য আসলে নিজেকে আমি সার্থক মনে করছি। আসলে এবারও আমি চেষ্টা করব আপনাদের রমজান উপলক্ষে আরও ভালো কিছু কালেকশন এবং ভালো কিছু গাড়ি দেওয়ার জন্য, ঠিক আছে? আর একটা কথা, হয়তো বা আপনারা অনেক সময় আমাকে ফোন দেন, ফোন দিলে আমি একটু বিরক্ত বোধ করি, আসলে অনেক ঝামেলায় থাকে, এটার জন্য কিছু মনে করবেন না, ঠিক আছে? আমরা আসলে আজকে কিছু কালেকশন আছে আমাদের, কম দামের কালেকশন থেকে আমরা শুরু করি, তারপর বেশি দামেরগুলোতে যাব। প্রথম থেকে এটা থেকে শুরু করি, বিসমিল্লাহ করে। এটার দাম পড়বে চট্টগ্রাম, ঠিক আছে? এটা হচ্ছে এইটি সিসি গাড়ি, দশ বছরের নাম্বার করা, হ্যাঁ আজীবন নাম্বার করা গাড়ি আর কি এগুলা।
আচ্ছা
এটার ফিক্সড প্রাইস পড়বে যে আপনার জন্য একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে। গাড়িটা একটু রং করা হয়েছে আর কি, মানে গাড়িটা একটু মডিফাইড করা হয়েছে।
জি জি।
তো এটা প্রাইস টাকা হচ্ছে পনেরো হাজার টাকা, আজীবন গ্যারান্টি বলে। কি বাইক ভাই এটা?
এটা হচ্ছে ইয়ামাহা, জাপানি ইয়ামাহা এইটি এইটি সিসি।
আচ্ছা, এটা এইটি এটা এটা হচ্ছে ইয়ামাহা এইটি সিসি গাড়ি।
জি জি,
তো এটা প্রাইসটা করছে মাত্র পনেরো হাজার টাকা।
হোন্ডা সেভেন্টি, এটা আগেও ভিডিও পাইছেন আপনারা, আবারও ভিডিও দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, আজীবন নাম্বার করা, জাপানি গাড়ি।
আচ্ছা তিরিশ হাজার। আচ্ছা, এটা হচ্ছে জাপানি গাড়ি, আজীবন নাম্বার করা আছে।
জি,
এটা প্রাইসটা করছে মাত্র তিরিশ হাজার টাকা। তবে এটা প্রাইস থাকবে ফিক্স প্রাইস।
তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস এটা।
আচ্ছা, এটা ফিক্স প্রাইস থাকবে। এখানে একটা হুন্ডা, হুন্ডা দুইটা বাইক পাবেন।
এটাও সেভেন্টি, এটাও সেভেন্টি। এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তিরিশ হাজার, এটা হচ্ছে বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার, আজীবন নাম্বার করা।
আচ্ছা, মানে বাইকের মধ্যে আজীবন নাম্বার করা থাকবে।
জি, এক্স ফ্লোর ওয়ালটন, এটা আগে দেখছেন আপনারা, digital plate smart card, hydraulic গাড়ি।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিকের।
হ্যাঁ জি, hydraulic digital plate smart card, সেলের গাড়ি।
আচ্ছা
সেল সেল কাজ করাইতে হবে, আপনার সব ওকে আছে।
আচ্ছা, আর এটা প্রাইসটা কত রাখবেন?
এটা চট্ট মেট্রো ডকুমেন্ট, দশ বছরের ডকুমেন্ট।
আচ্ছা, তো এই বছর ডকুমেন্ট করা পঁচিশ হাজার।
এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। জি
তো যেহেতু পাইকারি দোকান, প্রাইস আসলে ফিক্সড প্রাইস।
জি,
আচ্ছা, আর এখানে একটা হুন্ডা আরেকটা বাইক পাবেন এখানে।
হোন্ডা হোন্ডা সিডিআই, ঠিক আছে, এটার প্রাইস পড়বে যে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
জি জি
আর এটা হুন্ডা সিডিআই, যেটা প্রাইসটা করছে মাত্র পঁয়ত্রিশ হাজার। তবে এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
জি,
যাদের এই ধরনের কম দামে বাইকগুলো চান, বাইক সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
অ্যাপাচি আরটিআর ওয়ান ফিফটি।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা ভাই অনেক চাহিদা, মানে এই যে অ্যাপাচি আরটিআর বাইকটা।
জি জি, ব্লু কালার, ঠিক আছে, চোদ্দো মডেল গাড়ি, দুই এই আপনার কি বলে দুই বছরের নাম্বার করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে আচ্ছা
জি জি, দুই বছর নাম্বার করা, নাম্বারের আর মনে হয় পাঁচ ছয় মাস সাত মাস ইয়া থাকতে পারে।
আচ্ছা, মানে নাম্বারের যে মেয়াদটা পাঁচ থেকে ছ মাস আছে মেয়াদ।
জি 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 জি, এটা চাচ্ছি নব্বই হাজার টাকা।
আচ্ছা, শুধু এটি অনটেসে,
না, নাম্বার করা চট্ট মেট্রো।
এটা হচ্ছে নাম্বার করা আছে, মানে চট্টগ্রাম মেট্রো। নব্বই হাজার টাকার প্রাইসটা পড়বে, যেটা আরটিআর ব্লু কালার মধ্যে। এটা তো আরেকটা কালার হয়, যেটা রেড কালার হয়।
জি,
তো আপনারা এই কালারটা নিতে পারেন, প্রাইস থাকবে নব্বই হাজার টাকা।
এটা এই বাইকটা নিতে পারেন, ঠিক আছে, অন টেস্টের মধ্যে, অন টেস্টে আছে গাড়িটা, একদম ফ্রেশ গাড়িটা, আপনি তো দেখতেছেন, ডিজিটাল মিটার।
আচ্ছা, অনটেস্টে। আচ্ছা, এটা ডিজিটাল মিটার।
জি, ডিজিটাল মিটারের বাইক, ঠিক আছে, নয় হাজার কিলোমিটার মিটারে আছে।
আচ্ছা, এই যে হুন্ডা।
হুম, নয় হাজার কিলোমিটার রানিং রানিং আছে মিটারে।
আচ্ছা, এখানে দেখেন। আচ্ছা, এই বাইকটা আপনার মাত্র নয় হাজার কিলোমিটার রানিং হয়েছে বাইকটা।
এটা অন টেস্ট ফাইল দিয়ে দিব, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে এই গাড়িটা।
আচ্ছা, বর্তমানে অনটেস্ট আছে।
জি, এটার প্রাইস পড়বে যে আপনার ফিক্সড প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা মানে বর্তমান অনটেস্ট আছে, প্রাইস থাকবে আটষট্টি হাজার।
জি, আটষট্টি হাজার টাকা। জি, ফিক্সড প্রাইস।
তো বাইকটা অনেক সুন্দর, দেখেন কালারটা অনেক সুন্দর, মানে একেবারে ফ্রেশ কন্ডিশন। আর এইখান থেকে টাঙ্গি থেকে শুরু করে মোটামুটি সব কিছু ফ্রেশ আসছে। তো গাড়ি মোটামুটি রানিং হচ্ছে, নয় মধ্যে এইভাবে রানিং হয়েছে। তো আটষট্টি হাজার টাকা বাইকটা প্রাইস পড়বে, যে যেটা আসলে যেটা পাইকারি দোকান প্রাইস আসলে ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস। জি,
আর এখানে একটা দেখেন, এই বাইকটা অনেক সুন্দর, যেটা আপনার
এই বাইকটা নিতে পারেন যারা একটু কম দামের ছোট একটা বাইক খুঁজেন, তাদের জন্য এই বাইকটা এক্সক্লুসিভ বাইক।
আচ্ছা
এটা একদম সুন্দর, একদম ফ্রেশ গাড়িটা।
আচ্ছা
আর ভাই আপনি তো দেখতেছেন গাড়িটার কীরকম, এটা তার একটা সিস্টেম আছে, চার্জ কেবল লাগে, আপনি চার্জ দিতে পারবেন মোবাইলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা ব্লুটুথ সিস্টেম, মানে
জি, ব্লুটুথ সিস্টেম। আর এটাতে কান লাগানো আছে, নিচে একটা মডগার্ড লাগানো আছে, দেখছেন?
আচ্ছা
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন? টায়ারটা দেখেন।
আচ্ছা, এই এই বাইকটা
এটা এই গাড়িটার হচ্ছে digital plate smart card, digital plate smart card, সতেরো সিরিয়াল গাড়ি।
আচ্ছা সতেরো সিরিয়াল। আচ্ছা
ডিজিটাল প্লেটটা একটু দেখাবেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার সতেরো সিরিয়ালের।
জি, দুই বছরের নাম্বার করা।
এখানে দেখেন এটা সতেরো সিরিয়াল চট্টগ্রামের নাম্বার করা আছে।
জি,
আর এই বাইকটার প্রাইস হবে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
তবে আরেকটা কথা বলি, এই বাইকটা এক্সক্লুসিভ বাইক কি উপলক্ষে এটা যদি ফয়সাল ব্লগ থেকে গিয়ে ফোন দেয়, ওর জন্য আমি আর এক হাজার টাকা ছাড় দিব। হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা, একদম গাড়িটা একদম ফ্রেশ, একজন একটা মাস্টারের গাড়ি, মানে একজন মাস্টার মশাইয়ের গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যিনি তো গাড়িটা চালাইছে এটা আপনার গাড়িটা যত্ন করছে আর কি, উনি গাড়িটা যত্ন করছে।
জি, স্কুল মাস্টার, অনেক যত্ন করছে গাড়িটা, একদম ফ্রেশ।
গাড়িটা একবার সেকেন্ড হ্যান্ড বাইক, তবে বাইকটা এখনও ফ্রেশ আছে, এখনও ফ্রেশ।
জি
তো এটা প্রাইস টাকা ছিল উনচল্লিশ হাজার, তো আরও এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, তো উনচল্লিশ হাজার টাকা বাইকটা নিতে পারবেন।
জি,
আর এটা চলছে মোটামুটি রানিং হয়েছে গাড়িটা, আর দশ হাজার, আচ্ছা প্রায় দশ হাজার মতো গাড়িটা রানিং হয়েছে আর কি।
এটা দশ হাজার, দশ হাজার রানিং আছে। জি,
কালারটা সুন্দর, যারা এই ধরনের স্ট্যান্ডার্ড কালার বাইকটা চান নিতে পারেন। প্রাইসটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
প্লাটিনা এলইডি।
এলইডি, আচ্ছা
জি, প্লাটিনা এলইডি, এই বাইকটার দাম পড়বে তিপ্পান্ন হাজার টাকা অন টেস্ট।
আচ্ছা
এটা পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে, অন টেস্ট আছে, ফাইল দিয়ে দিব, নাম্বার করতে পারবে পুরো বাংলাদেশ।
আচ্ছা, বর্তমানে অন টেস্ট আছে, প্রাইসটা হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
জি জি, প্লাটিনা।
প্লাটিনা, এগুলো মাইলেজ আছে কিন্তু, যারা অনেকে চায় এগুলো চালায় থাকে, তো এগুলো মাইলেজ কিন্তু আছে, যারা নিতে চান নিতে পারেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, তিপ্পান্ন হাজারের বাইকটা পাবেন।
এই বাইকটা আছে, এটা হচ্ছে hundred ten Discover hundred ten C B S, double ব্রেকের গাড়ি, ডাবল ব্রেক।
discover, আচ্ছা Discover hundred ten, আচ্ছা ডাবল ব্রেকের, আচ্ছা
জি, অন টেস্ট পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে গাড়িটা, বুঝছেন?
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার সত্তর হাজার টাকা, অন টেস্টে চাচ্ছি সত্তর হাজার টাকা, ঠিক আছে?
মানে অন টেস্টে প্রাইস থাকবে সত্তর হাজার।
সত্তর হাজার টাকা নাম্বার অন টেস্ট আছে, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে। এই গাড়িটা দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
গাড়ি অনেক ফ্রেশ, আপনি তো দেখতেছেন।
আচ্ছা, গাড়ি মোটামুটি ফ্রেশ আসছে, ডিসকভার ব্র্যান্ডিং করা আছে, প্রাইস থাকবে সত্তর হাজার টাকা, যেটা অন টেস্টে।
সত্তর হাজার। জি, হুন্ডা লিভো, এটা নাম্বার করা আবার, এটা ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা আচ্ছা, হুন্ডা লিভো, আচ্ছা নাম্বার, আচ্ছা
হ্যাঁ, হুন্ডা লিভো নাম্বার করা একদম, ঠিক আছে? নাম্বার টাম্বার করা আছে। এটা হাইড্রোলিক।
আচ্ছা হাইড্রোলিকের, তো এটা দেখেন।
জি
আর এটা কি অন টেস্টে?
না, এটা নাম্বার করা, সতেরো সিরিয়াল নাম্বার আছে, একটু দেখান।
আর সতেরো সিরিয়াল নাম্বার করা আছে, আমি যদি আপনার নাম্বারটা দেখাই।
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড হবে, এটা ফার্স্ট পার্টি আছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি আছে,
হ্যাঁ, স্মার্ট কার্ড এখনও রেডি হয় না, রেডি হয়ে যাবে, উনি দিয়ে দিবে।
তো উনি সতেরো সিরিয়াল অটোমেটিক নাম্বার করা আছে।
হ্যাঁ, তেইশ সাল পর্যন্ত টোকেনের মেয়াদ আছে, তেইশ সাল পর্যন্ত মেয়াদ আছে টোকেনের মেয়াদ।
আচ্ছা, এই বাইকটা আসলে দুই হাজার তেইশ সাল পর্যন্ত টোকেনের যে মেয়াদটা আছে, তো হুন্ডা লিভো, এই আপনার মানে নাম্বারটা ওকে আছে।
জি জি জি, এটা ফিক্স প্রাইস পড়বে বিরাশি হাজার টাকা।
আর প্রাইসটা কত রাখবেন? বিরাশি হাজার।
জি
আচ্ছা, এই বাইকটার প্রাইস থাকবে বিরাশি হাজার, হাইড্রোলিকের আর কি।
জি
তো আপনার মোটামুটি নামটা ওকে আছে, সব কিছু মোটামুটি রানিং হয়েছে, প্রাইস থাকবে বিরাশি হাজার।
জি জি জি, একটা এ পাশে আর টি আর ওয়ান সিক্সটি, এটা এটা দেখান,
অ্যাপাচি দেখেন আরটিআর ওয়ান সিক্সটি। আচ্ছা, বাইকের কাছে কিন্তু এখানে দেখেন ওয়ান সিক্সটি এখানে ব্র্যান্ডিং করা আছে।
ওয়ান সিক্সটি, ষোলো সিরিয়ালের গাড়ি।
আর আর বাইকের কাছে আপনার মানে রেড কালারটা পাবেন, ব্লু কালারটা পাবেন, সো দুইটাই পাবেন।
জি, এটা ষোলো সিরিয়াল, এটা মডেল হচ্ছে আঠারো মডেল।
তো এটা হচ্ছে মূলত, আচ্ছা এই এখানে দেখেন এটা হচ্ছে আপনার ষোলো সিরিয়ালের, ষোলো সিরিয়াল অটোমেটিক ব্র্যান্ডিং করা আছে।
জি জি,
তো দুই হাজার আঠারো সালের বাইকটা।
এটা আঠারো সালের টোকেনের মেয়াদ টিয়াদ আছে, এটা পড়বে এক দশ হাজার টাকা, এক লাখ দশ,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের বাইক, এটা প্রাইস থাকবে এক লাখ দশ হাজার টাকা।
এক দশ।
আচ্ছা, প্রাইস থাকবে এক লাখ দশ হাজার।
জি
আচ্ছা, প্রাইস থেকে ফিক্স প্রাইস এক লাখ দশ হাজার।
হ্যাঁ, এটা ফিক্স প্রাইস এক লাখ দশ হাজার টাকা পড়বে, টোকেনের মেয়াদ আছে, বাড়লে হবো
যেহেতু যেহেতু এটা পাইকারের দোকান, প্রাইস আসলে ফিক্স প্রাইস হবে।
তুললে।
তো এটা প্রাইস হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা, যেটা আপনার চাইলে আপনার ব্লু কালারটা পাবেন, হয় রেড কালার পাবেন না ব্লু কালার। সো দুইটা কালার
জি, ব্লু কালারটা হচ্ছে ওয়ান ফিফটি, এটা হচ্ছে ওয়ান সিক্সটি, এটা ষোলো সিরিয়াল, ওইটা হচ্ছে তেরো সিরিয়াল, ঠিক আছে?
ওয়ান সিক্সটি। আচ্ছা, প্রাইসটা একটু ডিফারেন্স হবে, প্রাইস
ওইটা জি, ওইটা নব্বই হাজার টাকা পড়বে, এটা পড়বে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা।
জি, twenty five, Discover twenty five number করা, এটা সতেরো সিরিয়াল নাম্বার করা, টোকেনে মেয়াদ টিয়াদ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, আর ডিসকভারের মধ্যে একটা বাইক দেখেন। আচ্ছা আচ্ছা, নাম্বার করা আছে। আচ্ছা আচ্ছা,
এটা পড়বে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
জি
আর এটা মোটামুটি রানিং হয়েছে গাড়িটা আপনার।
না, রানিং গাড়ি ফ্রেশ আছে ভাই, হাইড্রোলিক, ওইটা হাইড্রোলিকটা দেখান, সামনে হাইড্রোলিকটা দেখান।
আচ্ছা, হাইড্রোলিকের। আচ্ছা, এটা দেখেন, এটা এটা হচ্ছে আপনার হাইড্রোলিকের বাইক।
জি, twenty five, Discover twenty five, এটা পনেরো হাজার রানিং আছে, মিটারে পনেরো হাজার রানিং আছে, পনেরো হাজার রানিং আছে।
এটা ডিসকভার টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এই এই বাইকের মধ্যে আপনার মাত্র পনেরো হাজারের মতো গাড়িটা রানিং হয়েছে।
জি, এটার প্রাইস পড়বে বিরানব্বই হাজার টাকা।
তো এটা প্রাইসটা কত রাখবেন?
আগে একটা ছিল, আপনারা তো দেখছেন আগে একটা ছিল, ওইটার জন্য একটা মহিলা অনেকবার ফোন দিছিল, আসলে উনি পায় নাই, কারণ উনি ফোন দেওয়াতে উনি লেট করে ফেলছে, আমি বিক্রি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা নিতে পারেন, বিরানব্বই হাজার টাকা পড়বে, twenty five, Discover twenty five, number করানো আছে, হ্যাঁ, টু টেস্ট টোকেনের মেয়াদও আছে।
আচ্ছা, নাম্বার করা আছে, মানে এখানে এটা বাইকের নাম্বার করা আছে, টেস্ট টোকেন মেয়াদ পাবেন।
জি জি, নব্বই হাজার টাকা।
তো এটা প্রাইসটা বিরানব্বই হাজার টাকা, যেটা থাকবে ফিক্সড প্রাইস।
জি, Fix price. এর আগে এর আগে যে যেটা ছিল ওইটার জন্য একটা মহিলা অনেকবার ফোন দিচ্ছে হাটহাজারী থেকে, উনি ওনাকে আমি আসলে গাড়িটা দিতে পারি না, কারণ এর আগে সেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, সো চাইলে এখন নিতে পারেন, এখন বাইকের কাছে কিন্তু বাইকটা পাবেন।
জি, এই বাইকটা নিতে পারেন, এটা তো আগেও আপনার ভিডিও দেখছেন,
আচ্ছা, এটা ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা হচ্ছে শুধু তেত্রিশশো কিলোমিটার গাড়ি, একুশ মডেল গাড়ি ভাই, এটা একদম তেত্রিশশো কিলোমিটার গাড়ি, একুশ মডেল গাড়ি, একদম ফ্রেশ গাড়িটা।
আচ্ছা
গাড়িটা শোরুম থেকে যারা নেবেন, আমার শোরুম থেকে নিতে পারবেন, নতুন শোরুম থেকে যারা নেওয়ার চেষ্টা করবেন তারা এটা নিলে কমপক্ষে পনেরো হাজার টাকা আপনারা কম পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো
এই গাড়িটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস একদম এক লাখ দুই হাজার টাকা, এক টাকাও কম হবে না।
এক লাখ দুই হাজার টাকা।
হ্যাঁ, অন টেস্টে পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে এই গাড়িটা,
আচ্ছা, এখানে দেখেন অন টেস্টে ডিসকভার, এখানে ব্র্যান্ডিং করা আছে দুই হাজার একুশ মডেলের।
একুশ মডেল এটা। জি,
আচ্ছা, তো এখানে দেখেন মিটারে একেবারে কম, মানে একেবারে ফ্রেশ গাড়ি এটা, অনলি তেত্রিশশো কিলোমিটার গাড়িটা রানিং হয়েছে, মানে প্লাস্টিক থেকে সবগুলো এখন রয়েছে গাড়ির মধ্যে।
তেত্রিশশো কিলোমিটার। হুম,
তো এটা বর্তমানে অন টেস্ট আছে।
জি, এটা এক লাখ দুই হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন? এক লাখ দুই হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এই বাইকটা আছে যদি ফ্রেশ গাড়ি, আর বাইক প্রাইস আসছে এক লাখ দুই হাজার টাকা।
হুম,
আর যদিও হয়তো সম্ভব হয় কিছু অনার করা যায়।
না কম, এটা হবে না, এটাতে হবে না, এটা একদম ফ্রেশ গাড়ি, আপনি তো জানেন।
আচ্ছা, যেহেতু ফ্রেশ গাড়ি।
এটা আমি এক লাখ পাঁচ হাজার টাকা চাইছিলাম এর আগের ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা
এখন আমি দুই তিন হাজার টাকা কমাই দিয়েছি, এক লাখ দুই হাজার হলে ফিক্স হলে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, তো একদম ফিক্সড প্রাইসে আপনারা এক লাখ দুই হাজার বাইকটা নিতে পারবেন। অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার, ঠিক আছে, তেরো সিরিয়াল, দশ টোকেন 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 মেয়াদ আছে, দুই বছরের নাম্বার করা, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস পড়বে ফিক্স প্রাইস একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
এক লাখ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এটা হচ্ছে অ্যাভেঞ্জার, মানে বাজাজ কোম্পানি অ্যাভেঞ্জার বলে এটা।
জি জি জি, এটার জন্য এটার জন্য অনেকে আমাকে ফোন দিছিল এর আগে, যেগুলো দেখছিল এগুলো তো সেল হয়ে গেছে, এটা নিতে পারেন, যারা আগে ফোন দিছিলেন তারা এটা দেখতে পারেন।
আচ্ছা
গাড়িটা অনেক ভালো আছে, ইঞ্জিন টিঞ্জিন অনেক ভালো আছে, ঠিক আছে? গাড়ি সেরকম আছে, গাড়িটা আপনার রানিং হয়েছে, আমি রানিংটা একটু বলতেছি, তেরো সিরিয়ালের গাড়ি, রানিং মিটার আছে ছয় ছয় হাজার মনে হয়, আর ছয় হাজার থেকে বাড়তি আছে, এমনি আরও বেশি হয়েছে।
আচ্ছা, প্রাইস ছয় হাজার প্লাস এটা রানিং হয়েছে।
আচ্ছা, এটা বলার দরকার নেই।
এটা এটা প্রাইস থাকবে এক এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ বাইকটা পাবেন, যেটা বাজাজ কোম্পানি অ্যাভেঞ্জার, মোটামুটি ফ্রেশ আছে বাইকটা, অনেকে নিয়ে থাকে দেখা যায়।
জি, এক লাখ পঁয়ত্রিশ। জি,
তো এটা প্রাইস থাকবে এক লাখ পঁয়ত্রিশ, আপনার তেরো সিল নাম্বার করা আছে।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
আচ্ছা, তো এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে যে Pulsar four colour, four colour five ওয়ালা।
আচ্ছা, Pulsar four colour।
এটা এটা ফোর কালার মধ্যে একটা ফাইভ স্টার আছে, একটা ফাইভ ওয়ালা আছে।
আচ্ছা
ফাইভ ওয়ালাটা হচ্ছে নিউ মডেল গাড়ি, বুঝছেন?
আচ্ছা,
এটা ফাইভ ওয়ালা, এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা, মানে এটা হাই ওয়ালা যেটা আছে এটা।
জি জি, ফাইভ ওয়ালা ইঞ্জিন একটা ফাইভ আছে, মানে পাম্পিং ইঞ্জিন আর কি এটা।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা দেখেন, তো গাড়িটা মোটামুটি ফ্রেশ আসছে।
হুম,
আর
চোদ্দো সিরিয়ালের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টোকেনের মেয়াদ করা আছে, এক লাখ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এটা প্রাইস হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা।
জি,
তো গাড়ি আসলে ফ্রেশ, সে কারণে বাইক প্রাইস এভাবে চাই। তো অনেক হাল
চেষ্টা করব কিছু কিছু গাড়িতে অনার করার, কিন্তু যা যেগুলোতে পারবো, যেগুলোতে পারবো না এগুলো ফিক্সড প্রাইস একদম।
হুন্ডা লিভো একটা বাইক।
আসলে এটা এই বাইর থেকে এখনও রেডি করতে পারিনি, দেখতে পারছেন আপনি হঠাৎ করে এসে গেছেন, তাই আসলে এটা রেডি করা হয়নি। এই গাড়িটা ফিক্সড প্রাইস পড়বে আপনার জন্য।
আচ্ছা,
এটা Khagrachari metro, digital plate, smart card, Khagrachari metro.
এটা আপনার খাগড়াছড়ি মেট্রো দেখেন ব্র্যান্ডিং করা আছে, এগারো সিরিয়াল।
জি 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 জি, এই বাইকটা পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা হুন্ডা লিভো এই বাইকটার প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা। না, কোনটা নেব? ডিজিটাল মিটারের গাড়ি আবার।
ডিজিটাল মিটার। আচ্ছা, এখানে দেখেন ডিজিটাল মিটার, মিটার মিটার সব কিছু একদম ফ্রেশ আছে।
জি জি, গাড়ি ফ্রেশ আছে, গাড়ি ষাট হাজার টাকা পড়বে। আমরা রেডি করে গাড়ি ধুলে টুলে ফ্রেশ হয়ে যাবে, সার্ভিসিং দিই নাই তো সেই জন্য, ঠিক আছে।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
আসলে আপনারা যারা আমাকে ফোনে আলাপ করেন, ঠিক আছে, সবাই সবার সাথে অনেক কথা হয়, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন আমাকে, ঠিক আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সব সময় গাড়ি ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য এবং আপনাদের সন্তুষ্টি মতো গাড়ি দেওয়ার জন্য, ঠিক আছে। গাড়ি যতটুকু আছে আমি ততটুকুতে আপনাদেরকে গাড়িটা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা।
আমি তেমন কোনো লাভ করি না, আমি পাইকারি সিস্টেমের গাড়ি দেওয়ার চেষ্টা করি সব সময়, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা যোগাযোগ রাখবেন, যদি কখনো বা একটু ঝামেলায় থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা।
তো বাইরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে স্ক্রিনে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
সো এটা হচ্ছে তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের শোরুম নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট।